Bikolpo Dristi সংবাদ মাধ্যমে সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচি চৌপথিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যানজট নিয়ন্ত্রণে আনতে শীতলকুচি থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এখানে বিশেষ অভিযান চালানো হচ্ছে। এখানে শীতলকুচি থানার আছে সিভিক ভলেন্টিয়ার রয়েছে, আমরা সেই চিত্রই সরাসরি তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন একদম আজকে যানজট মুক্ত একটা পরিবেশ দেখা যাচ্ছে শীতলকুচি চৌপথিতে। আপনারা সকলেই জানেন যে শীতলকুচি চৌপথিতে প্রায় দিনই দেখা যায় এখানে একদম যানজটের পরিবেশ। আজকে শীতলকুচি থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে সিভিক ভলেন্টিয়ার কনস্টেবল রয়েছে, তারা যানজট নিয়ন্ত্রণে আনতে প্রচেষ্টা চালাচ্ছেন। প্রায় দিনই দেখা যায় শীতলকুচি চৌপথিতে একদম যানজট পরিস্থিতি। আজকে দেখা যাচ্ছে এখানে শীতলকুচি থানার সিভিক ভলেন্টিয়ার কনস্টেবলরা রয়েছে, ফলে এই জায়গায় সেরকম আজকে যানজট দেখা যাচ্ছে না।